বিশে মে হুগলিতে লোকসভা নির্বাচন, তার আগে পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে বোম ফেটে মৃত্যু এক কিশোরের, গুরুতর জখম আরও দুজন। জানা গিয়েছে, বল ভেবে বোমায় লাথি মারে ওই কিশোর, এরপরেই বোমা ফেটে গুরুতর জখম হয় তিনজন, তাদের মধ্যে এক কিশোরের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। গতকাল পান্ডুয়াতে সভা ছিল তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সূত্রের খবর, সভাস্থল থেকে দেড় কিলোমিটার দূরে ওই ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, মৃত কিশোরের নাম রাজ বিশ্বাস। সে মামার বাড়িতে বেড়াতে এসেছিল। বর্ধমানে বাড়ি ওই কিশোরের। মামা অপু মিস্ত্রি কান্না জড়ানো গলায় জানান, কয়েকদিনের জন্য মামা বাড়ি এসেছিল ওই কিশোর। এছাড়াও আহত হয়েছে সপ্তম শ্রেণীর ছাত্র সৌরভ চৌধুরী ও রূপম বল্লভ। তাদের বাড়ি পান্ডুয়ার নেতাজি পল্লীতে। জানা গিয়েছে, তাদের বাড়ি লাগোয়া একটি পুকুর ছিল, সেখানেই রাখা ছিল ছাইয়ের স্তূপ। আর সেখানেই খেলতে গিয়ে কোনোভাবে ওই বোমায় পা লেগে ওই তিন কিশোর গুরুতর জখম হয়। তাদের প্রথম পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে রাজ বিশ্বাসের মৃত্যু হয়। পরে বাকি আহতদের অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার। তিনি সমস্ত ঘটনাটি খতিয়ে দেখছেন।
এইখানটা ফেটে যাচ্ছে।